দেশি মুরগির ঝোল রান্না করব। আসলে মাঝে মাঝে কি এমন হয় বুঝি না, আমার এমন হয় নাকি আপনাদের এমন হয়, কমেন্ট করে জানাবেন। মানে মনে হয় যে আজকে কোনো রকমের কাজ করব না, কোনো রান্না বান্না সব কিছু বন্ধ রাখবো। মানে না লাগে শরীরে জোর, না লাগে মনের মধ্যে শান্তি, কোনো কিছুই হয় না। হঠাৎ করে কি হয় বুঝি না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, বোরিং লাগে। মনে হয় যে সংসার থেকে যদি একটু ছাড় পেতাম, যদি একটু অবসর পেতাম। আসলে ছোটোবেলায় ভালো ছিল, তাই না? মা রান্না করে দিত, স্কুলে যেতাম, কলেজে যেতাম, তো এত আর রান্না করে দিত, খেতাম, কত সময় সুন্দরটা কাটতো, তাই না? আর এখন অবশ্য আমাদের সন্তানরা ওই সময়ই পার করছে, আমরাও একসময় পার করে আসছি। সংসার জীবনটা আসলে কেমন, এই জীবনটা থেকে আসলে বের হওয়া সম্ভব না। ভালো লাগুক খারাপ লাগুক, আমাদের কিন্তু এভাবেই চালিয়ে যেতে হয় জীবনটা। আসলে আমারই এমন হয় নাকি আপনাদেরও মাঝে মাঝে এমন মনে হয়? আমার মনে হয় দূরে কোথাও ঘুরতে গিয়ে 2-4 দিন যদি থেকে আসতে পারতাম হয়তো এই বোরিংনেসটা একটু কমতো। কিন্তু দেখা যায় যে বাচ্চাদের স্কুল, কোচিং, তারপরে আরবি পড়া সব কিছু মিলে হয় না। তো কথা বলতে বলতে কিন্তু এই যে আমি মশলাপাতি সব কিছুই দিয়ে দিলাম। আর মুরগি রান্না আমরা তো কম বেশি সবাই জানি। তো আমি রান্না করছিলাম আর ভিডিওটা করছিলাম, কারণ আমার ভিডিও নেই, দিব কি দিব ভাবলাম যে আজকে ভিডিও দিবই না, তারপরে আবার এই ভিডিওটা শেয়ার করলাম, তাছাড়া তো হয় না। মাঝে মাঝে কাজের উৎসাহ পাই, দেখা যায় যে কাজ করতে ভালো লাগে, আবার মাঝে মাঝে একদমই কাজ করতে ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না, মানে কেন জানি না মাঝে মাঝে একদমই বিরক্ত লাগে। যদিও আলহামদুলিল্লাহ একটা খুশির খবর, সেটা হচ্ছে যে আমার ফেসবুক যে পেজটা আছে ওখানে আমি সফলতা পেয়েছি। এখন দেখা যাক, প্রথম অবস্থাতে তো আসলে ইনকাম হয় না ওরকম, আস্তে আস্তে কাজ করতে করতে হবে হয়তো, আল্লাহ ভরসা। যাই হোক পেয়েছি, এখন দেখা যাক কি হয়। তো আলু তো আমার দিতেই হবে, কারণ আমার বাচ্চাদের আলু খেতেই হবে, আমার ছোট মেয়ে আর আমার ছেলে। চিকেনটা খাওয়ার চাইতে ওরা আলুটা বেশি পছন্দ করে, তাই আমি প্রায় সময় দেখা যায় যে এক দুটো আলু দিই, আর আলুটা খেতে আমার কাছেও ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এই যে গরম পানিটা দিয়ে দিলাম।
আর যে কোনো সফলতা আসলে অনেক পরিশ্রম আর অনেক শ্রম দিতে হয়, সাধনা করতে হয়, অপেক্ষা করতে হয়। একটা প্ল্যাটফর্মে নিজেকে দাঁড় করানো কি অত সোজা? অত কিন্তু সোজা নয়। তারপরেও চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।